জোস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার পরিজন নিয়ে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল আপু এবং ভাইয়ারা আমার ভিডিওটি দেখা স্টার্ট করেছেন, সে সকল আপু এবং ভাইয়াদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি। আজকে আর কি সকালে নাস্তা, পরোটা আর চা করব। আর কেন জানি আমার এতটা বদ অভ্যাস হয়ে গিয়েছে ইদানিং শীতকাল আসার পর থেকে, মানে চা আর রুটি ছাড়া কোনো কিছুই ভালো লাগে না। অন্য কোনো কিছু দিয়ে কেন জানি মানে যে সকালে নাস্তাটা করতে একটু ভালো লাগে না। এদিক দিয়ে আর কি আমি ঘি দিয়ে পরোটাগুলো ভেজে নিয়েছি আর এখানে চা করে নিয়েছি আর কি। আমি আর আমার ছেলে মিলে আর কি সকালে নাস্তাটা করে নেব। ভিডিওর এই পর্যায়ে এসে যে সকল আপু এবং ভাইয়ারা প্লিজ আমার ভিডিওটি স্টার্ট করেছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন জয়েন হয়েছেন, আপনি যদি এই ধরনের lifestylevlog ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনি আপনার সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এখানে সকালবেলা আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি একদম নাস্তা রেডি করে টেবিলে। এখন আমি আমার ছেলে মেয়ে সবাই মিলে একসাথে নাস্তাটা করে নেব আর কি। নাস্তা করা শেষ করে তারপরে চলে এসেছি টেবিলটা গুছিয়ে। নাস্তার পরে যে প্লেট বাটিগুলো থাকে এগুলো আর কি ধুয়ে পরিষ্কার করে নেওয়ার জন্য। আজকে ভিডিওর যে মূল টপিক, আসলে ভিডিও সম্পর্কে কোনো কিছুই বলতে পারবো না, আমার কাজ দেখে সবাই বুঝে নেবেন। সবাই হয়তো এই কথাটা জানেন, সংসার সুখী হয় রমণীর গুণে। আর ইদানিং কিন্তু এখন বর্তমান যুগে যে যুগটা এসেছে, এই যুগে কিন্তু ছেলেদের চেয়ে মেয়েরা কোনো অংশে কম নয়। আর হাজব্যান্ডের শুধু দায়িত্ব টাকা পয়সা income করে দেয়া। আসলে প্রতিটা মেয়ের হাতেই যে কম বেশি কোনো hasband মাস শেষে টাকা দেয় না বা সংসার চালানোর জন্য টাকা দেয় না, এই কথাটা একদমই ভুল। আমাদের যাদের hasband দেশে আছে এবং যারা দেশের বাহিরে আছে, সবাই কম বেশি সবার স্ত্রীকে কম বেশি টাকা দেয় যেন সংসারে টুকিটাকি খরচ করার জন্য আর কি।
এদিক দিয়ে এই তো চলে এসেছি ভিডিওর মূল টপিকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আর কি কিছু টাকা আছে, আপনাদের ভাইয়া টাকা পাঠিয়েছে। মাসের যেহেতু শুরু, আর এখন যেহেতু জানুয়ারি মাস, এই মাসে কিন্তু দেখবেন বছরের অন্যান্য সময়ের চেয়ে অনেক বেশি খরচ হয়। আর বিশেষ করে যাদের ছেলে মেয়েরা একদম লেখাপড়া মানে লেখাপড়া করে তাদের ক্ষেত্রে আর কি। এখানে যে টাকাগুলো দিয়েছিল কিন্তু এক হিসেবে অনেকগুলোই টাকায় পঞ্চাশ হাজার টাকা ছিল আর কি। এখানে এই মাসের খরচ বাবদ আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে আপনার ভাইয়া। কারণ দিয়েছে বলতে শুধু খরচ বাবদ বলতেই ভুল হবে। আসলে এই মাসে যেহেতু জানুয়ারি মাস, আমার যেহেতু দুই ছেলে স্কুলে পড়ে, আর মানে আপনাদের দোয়া আমার বড় ছেলে কিন্তু ক্লাস সেভেনে এবার আর কি ক্লাস সেভেনে উঠেছে, আর মেজো ছেলে বলতে কি ছোটো ছেলে আর কি ক্লাস ফোরে। তো ওদের দুইজনকে লেখাপড়ার জন্য এবার স্কুলে নতুন করে, তো সবাই জানেন পরীক্ষা শেষে কিন্তু সবার বাচ্চা মানে বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করতে হয়। দেখা গিয়েছে বছরের অন্যান্য সময় হচ্ছে ডিসেম্বর মাস এবং জানুয়ারি মাসে আমি মনে করি বেশি সবচেয়ে বেশি খরচের টাকা বেশি যায়, কারণ এই মাসে বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করাতে হয়, তাদেরকে নতুন ড্রেস, জুতা সব কিছু কিনে দিতে হয়, বই কিনে দিতে হয়, খাতা কলম থেকে শুরু করে সব কিছুই। কিন্তু আমার যে প্রতি মাসে যে সংসারের খরচ প্রায় তিরিশ হাজার টাকা চলে যায়, আর যেই বাকি বিশ হাজার টাকা ওই টাকাটা দিয়ে আমার ছেলেদের স্কুলে ভর্তি করানো থেকে শুরু করে জুতা, ড্রেস সব কিছু আমার কমপ্লিট করতে হবে। কিন্তু মানে কি বলবো, বিশ হাজার টাকা কিন্তু আমার ছেলেদের অনায়াসে ভর্তি সব কিছু হয়ে যাবে, আর বাদ বাকি যে টাকাটা থাকবে ওই টাকাটা কিন্তু আমি এই মাসে সঞ্চয় করব। আসলে আমরা গৃহিণীরা চাইলে একটু বুদ্ধি খাটিয়ে, একটু টেকনিক খাটিয়ে সংসারের খরচ কমিয়ে প্রতি মাসে ইচ্ছে করলে, ধরেন যাদের একদম income কম তারা যদি প্রত্যেক মাসে তিনশো টাকা করে জমা করেন তাহলে দেখবেন বছর শেষে কিন্তু অনেকগুলো টাকা জমা হয়ে যায়। আবার দেখবেন যারা একটু মধ্যবিত্ত, একটু income ভালো, প্রতি মাসে যদি আপনি এক হাজার টাকা করে টাকা জমা করেন তাহলে কিন্তু বারো মাসে আপনার প্রায় বারো হাজার টাকা জমা হয়ে যায়। আর ওই জমা টাকাগুলো দিয়ে কিন্তু আপনার মানে আপনার যত চাহিদা আছে বা আপনার যে শখের জিনিসগুলা এগুলা কিন্তু আপনি করে নিতে পারবেন। তার জন্য বলি, hasband এর income যেমনই হোক না কেন, কম বা বেশি, আপনার আমরা গৃহিণীরা চাইলে কিন্তু বুদ্ধি খাটিয়ে, অনেক টেকনিক খাটিয়ে অনেক টাকা বাঁচিয়ে দিতে পারি এবং বছর শেষে কিন্তু অনেকগুলো টাকার মালিক হতে পারি। আমি কিন্তু আপনাদের ভাইয়া মানে জানে যে আমি প্রতি মাসে কিছু টাকা ডিপিএস আছে আমাদের একটা, ওইখানে ব্যাংকে কিছু টাকা জমা রাখতে হয়। তাছাড়াও কিন্তু আমি অন্যান্যভাবেও টাকা কিন্তু জমা রাখি। এগুলো হচ্ছে আপনার ভাইয়ার মানে কিছু টাকা ভাইয়ার আগোচরে রাখি, কিছু টাকা আপনার ভাইয়াকে জানিয়ে রাখি, কারণ কখন কার কি হয় বলা যায় না। এই পৃথিবীতে কিন্তু টাকা ছাড়া কারো কোনো মূল্য নেই। টাকা হচ্ছে পৃথিবীর আমি মনে করি সবচেয়ে অমূল্য সম্পদ। যার বেশি টাকা আছে এই পৃথিবীতে তার আপনজনের অভাব নেই। এই বর্তমান যুগে আপনার টাকা নেই, আপনার কেউই নেই। আপনার টাকা আছে, আপনার সাথে সবাই আছে। আর টাকা হচ্ছে এমন একটা জিনিস, আমি মনে করি কি টাকা হচ্ছে সকল সুখের মূল। টাকা না থাকলে কিন্তু ভালোবাসা বলেন সব কিছুই কোনো কিছুই থাকে না, সব কিছুই কিন্তু একটু মানে কি বলবো, ভালোবাসা পালিয়ে যায়। একটা কথা আছে, যে সংসারে দেখবেন টাকা থাকবে না কিন্তু ভালোবাসা শুধু থাকলে কি চলবে বলেন? ভালোবাসা দিয়ে কি পেট চলবে? কখনোই না। টাকার বর্তমান যুগে কিন্তু আমাদের বেঁচে থাকার জন্য টাকাটা অতি প্রয়োজনীয় একটি জিনিস। আর টাকা থাকলে কিন্তু দেখবেন আপনার শখের আহ্লাদের বা আপনার স্বাদ ও সাধ্যের জিনিসগুলো আপনি একে একে পূরণ করতে পারবেন। টাকা নেই দেখবেন এই দুনিয়াতে কারো যা মানে দাম নেই। এক সময় দেখবেন আপনার কাছে টাকা পয়সা না থাকলে আপনার কাছের আপন মানুষগুলোও কিন্তু পর হয়ে যায়। তাই কখন কার টাকা পয়সা কোথায় কাজে লাগে কেউ বলতে পারবে না। আর বিপদ তো কখনো কাউকে বলে কয়ে আসে না। তার জন্য আমি মনে করি কি টাকা পয়সা একটু একটু করে জমা করে রাখা প্রতিটা মানুষেরই প্রয়োজন। আমরা গৃহিণীরা চাইলে কিন্তু সংসার খরচের টাকা থেকে প্রতি মাসে অনেক টাকা আয় করতে পারি বা টাকা পয়সা রাখতে পারি। এই টাকাগুলোই কিন্তু একদিন বিপদের সময় আমাদের অনেক বড় বন্ধু হয়ে দাঁড়াবে। দেখা গিয়েছে অনেক বড় বিপদ লাগার সত্ত্বেও কিন্তু আপনার কাছে যদি টাকা থাকে তাহলে আপনার মাথার উপরে একটা খুঁটি থাকবে, ছাদ থাকবে। আপনার টাকা নেই, আপনার চেয়ে এই পৃথিবীতে অসহায় মানুষ আর কেউ হবে না। এই সময় না হোক বৃদ্ধকালের জন্য হলেও চিন্তা করে, আসলে ছেলে মেয়েদের কথা চিন্তা করলেই হবে না, নিজেদের বৃদ্ধকালের কথা চিন্তা করে হলেও সংসারের আপনার হাজব্যান্ড যে টাকাটা দেয় ওই টাকা থেকে কিছু কিছু করে অল্প অল্প টাকা করে সবাই সঞ্চয় করার চেষ্টা করবেন। কারণ সঞ্চয় না করা থাকলে ভবিষ্যতে কখন কার কি হয় কেউ বলতে পারে না, কখন কি করতে হয় বা কোন পরিস্থিতিতে পড়তে হয় তাও কেউ বলতে পারে না। তার জন্য বলি সময় থাকতে সবাই একটু মানে সঞ্চয়ী হতে শিখেন। আর সময়ের স্রোত আর নদীর স্রোত কোনোটাই কারো জন্য অপেক্ষা করে না। সময় যেমন চলতে থাকে নদীর স্রোতও চলতে থাকে। এদিক দিয়ে একটু ভিডিও রিলেটেড কথা বলে নেই। আজকে সংসারের সব কাজকর্ম করে নিচ্ছি, কোনো কিছুই একটু মানে কথা বলিনি। আজকে আর কি দুপুরের মেনুতে খিচুড়ি রান্না করেছি, আর দেখতেই তো পেয়েছেন আমি খিচুড়ি রান্না করেছি। আর এখন আর কি খিচুড়িটা খেয়ে নেব। আর খিচুড়ি খাওয়ার জন্য শসা, লেবু, পেঁয়াজ কেটে নিয়েছি। আমার কিন্তু খুবই পছন্দের খাবার। এই যে আমি যে খিচুড়িটা রান্না করি সব ধরনের মশলা দিয়ে সবজি খিচুড়ি রান্না করি, একদম মনে হয় যেন মাংস তরকারি দিয়ে রান্না করেছি। আর এটা কিন্তু অনায়াসেই খালি খাওয়া যায় এভাবে শসা, লেবু এবং কি ইয়ে দিয়ে খাওয়ার জন্য আর কি পেঁয়াজ। আমার মেয়ে দেখেন এখানে আমাকে লেবু চিপে দিচ্ছিল আর কি।
যাই হোক, সবাই টাকা পয়সা রাখার চেষ্টা করবেন। টাকা পয়সা এক সময় বিপদের অনেক বড় বন্ধু হয়ে থাকে। আর আমি কিন্তু আপনাদের ভাইয়া প্রতি মাসে যে খরচের টাকা দেয়, এই টাকা থেকে একটু একটু করে টাকা জমিয়ে মা বছর শেষে কিন্তু অনেক টাকার মালিক হয়েছি এবং কি এখনও টাকা রাখি। আর এই টাকাগুলো দিয়ে কিন্তু আমার একটু একটু স্বপ্নগুলো পূরণ করি। আপনাদের ভাইয়া হয়তো জানে না আমি যে অনেকভাবে কিন্তু আমি টাকা রাখি এবং যখন আপনার ভাইয়ার প্রয়োজন হয় আবার তা দিয়েও দেই। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।